এগুলো থেকে মিষ্টি তৈরি হয়।
হ্যাঁ, এগুলি হচ্ছে ছানা করে আমরা মিষ্টি তৈরি করি।
চট্টগ্রামের রাঙ্গুনিয়া অনেক কারণেই বিখ্যাত। এখানেই রয়েছে বাংলাদেশের প্রথম চা বাগান কোদালা চা বাগান। এছাড়াও আপনি এখানে ঠান্ডাছড়ি চা বাগান দেখতে পাবেন। এছাড়াও আরও রয়েছে পারুয়া রাবার ড্যাম এবং একটি ইকো পার্ক। আজকে আমরা আপনাকে একটি রাঙ্গুনিয়ার বিখ্যাত মিষ্টির দোকানের সাথে পরিচয় করে দিব এবং দেখাবো তারা কিভাবে মিষ্টি তৈরি করে। এই দোকানটি রাঙ্গুনিয়ায় অনেক বিখ্যাত। এখানে চট্টগ্রাম শহর সহ দূর দূরান্ত থেকে মানুষ এসে মিষ্টি নিয়ে যায়। দর্শক, এখন আমরা চলে আসলাম রাঙ্গুনিয়ার সেই বিখ্যাত মিষ্টির দোকান শান্তিনিকেতনে। এটি রাঙ্গুনিয়ার ৬ নং পৌর এলাকার শান্তিনিকেতনে অবস্থিত। এক পিস কত করে?
35 টিয়া। ভুলি গেছি সেরা সেরা মিষ্টি। ভাই আর
ডেলি ভাই কত কেজি মিষ্টি বেচা হয় এখানে? ডেলি কত কেজি? 40-50।
ভাই এবছর চারবার আসছিল শহর প্রায় আইনে দিলে দেবে কিন্তু সানার মিষ্টি।
এই যে এগুলো হচ্ছে ছানা, এই যে এগুলো হচ্ছে ছানা, এগুলো থেকে মিষ্টি তৈরি হয়।
হ্যাঁ, এগুলি হচ্ছে একদম খাঁটি গাভীর দুধের, এরপরে ফার্মের না, অস্ট্রেলিয়ান না, বাংলা গাভী। হ্যাঁ, একদম।
একবার গেল গেলি
এগুলি হচ্ছে আপনার একদম পিওর দুধ আসে আমাদের দোকানে। হ্যাঁ, এই যে দুধ আসে, দুধ দিয়ে আমরা নিজে একদম ফ্রেশ খাঁটি মিষ্টি যদি খাইতে হয়, রাঙ্গুনিয়া থানার ভিতরে আমাদের মিষ্টি দোকানের নাম আছে
হ্যাঁ,
শান্তি নেই।
শান্তিনিকেতন। ঠিক আছে, খুব ভালো দোকান, পরিষ্কার। দেখেন কি সুন্দর কারখানা, ডেলি এটা ধোয়া হয়, ওয়াশ করা হয়, দিনে দুইবার তিনবার আমরা ধুই। আমরা স্টাফ বেচতে আছি ধোয়ার জন্য, পরিষ্কার করার জন্য। আমরা সব সময় এটা পরিষ্কার দিকে খেয়াল রাখি।
thank you. সীসাগুলো না
না, আমার সমস্যা নেই।
বাবা ক্যানলার, এটা হচ্ছে মালাইকারি। আমরাও মিষ্টি খেয়ে দেখলাম এর স্বাদ কেমন।
টেস্ট কেমন?
হ্যাঁ, একেবারে একদম খাঁটি।
ঠিক আছে।